হ্যালো বন্ধুরা, আপনারা হয়তো এ পর্যন্ত অনেক সাপের ভিডিও দেখে ফেলেছেন। সাপের কথা মাথায় আসলেই আমাদের মনে আসে অ্যানাকোন্ডা, কোবরা অথবা পাইথন সাপ। কিন্তু আজকে কোনো সাধারণ সাপের ভিডিও আমি দেখাবো না। পৃথিবীতে প্রায় তিন হাজার প্রজাতির সাপ রয়েছে, যাদের অধিকাংশই আপনাদের অদেখা এবং তাদের আচার আচরণ এমন যা দেখে আপনি অবাক হবেন। খামারবাড়ির আজকের ভিডিওতে আপনাদের কয়েকটি বিষাক্ত ও আনকমন সাপ দেখাতে চলেছি। হর্ন ভাইপার, এই সাপ সাহারা মরুভূমিতে পাওয়া যায়। এই সাপের গায়ের রং বালুর সাথে মিশে থাকায় এই সাপ সহজে দেখা যায় না এবং এই সাপ খুব সহজে পালিয়েও যেতে পারে। এবং এই সাপ নিশাচর সাপ, অর্থাৎ এরা রাতে শিকারে বের হয়। এরা মরুভূমিতে বসবাস করে, তাই এদের শিকার খুঁজে পাওয়া খুবই কষ্টকর। তাই এসব সাপকে শিকারে খুব পারদর্শী হতে হয়। শিকার একবার হাত থেকে ছুটে গেলে কখন আবার খেতে পাবে তার কোনো নিশ্চয়তা নেই। এই সাপ খুব বিরূপ প্রতিকূলতার মধ্যে বেঁচে থাকতে পারে। এরা সত্তর ডিগ্রি তাপ সহ্য করতে পারে এবং মরুভূমির প্রচণ্ড ঠান্ডাও তারা সহ্য করতে পারে এবং তারা কোনো শিকার দেখতে পেলে তারা নিজস্ব পদ্ধতিতে শিকারের দিকে এগুতে থাকে। এই সাপ বিশেষ পদ্ধতিতে চলাফেরা করে, যার কারণে তারা কোথা থেকে এসেছে বা কোথায় পালিয়ে গিয়েছে তার কোনো চিহ্ন থাকে না। আর এভাবেই তারা তাদের জীবন অতিবাহিত করে থাকে। বুশ ভাইপার, এর আগে আপনি হয়তো খোলস পরিবর্তন করা অনেক সাপ দেখেছেন, কিন্তু পাখির পালকের মতো সাপ সম্ভবত কখনো দেখেননি। এই ধরনের সাপ সাধারণত সেন্ট্রাল আফ্রিকার দেশগুলো, কঙ্গো, উগান্ডা ও কেনিয়ার দেশগুলোতে দেখতে পাওয়া যায়। এই সাপ সাধারণত সত্তর সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে এবং প্রকৃতিভেদে এদের গায়ের রঙও ভিন্ন হয়ে থাকে। এই সাপের গায়ের রং সাধারণত গাঢ় সবুজ ও লাল রঙের হয়ে থাকে। তবে এই সাপ অন্যান্য সাপের মতো যত্রতত্র বা যথাযথ বসবাস করে না। এই সাপ সাধারণত উঁচু জায়গা বা এমন জায়গায় বসবাস করে যেখান থেকে তাদের দেখা যাবে না। এই সাপের খোলসের ধরন এমন হওয়ার কারণে তারা প্রায় সব জায়গায় চলাফেরা করতে পারে এবং তারা ছোট ছোট পোকামাকড় ও পাখি ধরে খায়। এবং এই সাপের একটি মাত্র কামড়ে সামান্যতম বিষও একটি মানুষকে প্যারালাইজড করে দেওয়ার জন্য যথেষ্ট। গ্রিন ভাইন স্নেক, এরা দেখতে গাছের লতাপাতার মতো এবং এই সাপ এতটাই বিপজ্জনক যে তারা তাদের শত্রুদের একেবারে না পারলে ছাড়তে চায় না। এই সাপগুলো একটি কলম অথবা পেন্সিলের মতো মোটা হয়ে থাকে এবং এই সাপগুলো লম্বায় প্রায় কয়েক মিটার হয়ে থাকে এবং এটি গাছের মধ্যে ঝুলে থাকে এবং স্লো চলাচল করে। এরা ধীরে চলাচল করে, এর কারণ হলো এরা অনেক দীর্ঘ সময় পর্যন্ত শিকারের জন্য অপেক্ষা করে।
যখনই কোনো ছোট পাখি, পোকামাকড় এদের আয়ত্তে চলে আসে তখনই সেটা ধরে খেয়ে ফেলে। এবং এদের গায়ের রং গাছের লতাপাতার খুব কাছাকাছি হওয়ার কারণে এরা গাছের মধ্যে খুব সহজেই লুকিয়ে থাকতে পারে। ইস্টার্ন হগনোজ স্নেক, এই সাপ আমাদের লিস্টে রাখার একটি বিশেষ কারণ আছে এবং একটু পরেই সেটি বুঝতে পারবেন। এই সাপের এমন নাম তাদের নাকের আকৃতি শূকরের নাকের আকৃতির সাথে মিল রেখে দেওয়া হয়েছে। এই সাপ নর্থ আমেরিকাতে পাওয়া যায় এবং এদের মুখ অনেক বড় হয়ে থাকে। এখন পর্যন্ত পাওয়া এই সাপের সবচেয়ে বড় সাইজ হচ্ছে একশো ষোলো সেন্টিমিটার বা ছেচল্লিশ ইঞ্চি। চলুন এবার এদের অস্কার লেভেলের অ্যাক্টিং দেখা যাক, যে কারণে এদেরকে আমাদের লিস্টে সামিল করা হয়েছে। এই সাপ মানুষের জন্য বিপজ্জনক নয়, কিন্তু যখন এরা বিপদে পড়ে অথবা মানুষের সামনে পড়ে তখন এরা কোবরার মতো ফনা তোলে। কোবরার মতো জিহ্বা ভেতরে ও বাইরে নিয়ে মানুষকে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু তাতেও যদি কাজ না হয় শত্রুকে কামড় দেওয়ার চেষ্টা করে। কিন্তু এই সাপ বিষাক্ত না হওয়ার কারণে তাতে শত্রুর কোনো ক্ষতি হয় না। তাতেও যদি কাজ না হয় তখন তারা নিজেরাই মরে যাওয়ার অ্যাক্টিং করে, পিঠ এবং মাথা উল্টিয়ে মাটির সাথে গড়াগড়ি খেতে থাকে। এভাবে তারা শত্রুকে বোঝাতে চেষ্টা করে তারা মারা গিয়েছে এবং তাদের এই অস্কার লেভেলের অ্যাক্টিং এর কারণে তাদের এই লিস্টে রাখা হয়েছে। প্যারাডাইস ফ্লাইং স্নেক, আপনি হয়তো আগেও এই সাপ অনেক দেখেছেন, সমস্যা নেই, আরো একবার দেখে নিন। আপনি যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন এই সাপ বাতাসে উড়ার পরিবর্তে ভেসে বেড়ানোর চেষ্টা করে। এই সাপটি যেই কাজটি করে সেটি হচ্ছে গায়ের জোরে এক গাছ থেকে অন্য গাছে অনেক জোরে লাফ দেয়। পাখা ছাড়া কোনো প্রাণী কিভাবে উড়তে পারে? এই সাপ তাদের শক্তিশালী অ্যাবডোমেনের মাধ্যমে এক গাছ থেকে অন্য গাছে লাফ দেয়। এদের বডি অনেক পাতলা হওয়ার কারণে এটি বাতাসে অনেকক্ষণ ভেসে বেড়াতে সাহায্য করে। এই ধরনের সাপ ভারত এবং বাংলাদেশ সহ বিভিন্ন এশিয়ান কান্ট্রিতে অনেক বেশি দেখা যায়। এই সাপ যদি উড়ে এসে আপনার মাথার উপর পড়ে তাহলে ভয় পাবার কোনো কারণ নেই। এই সাপ যদিও বিষাক্ত, কিন্তু মানুষের তেমন কোনো ক্ষতি করতে পারে না। স্পাইডার ট্রেইলড হর্ন ভাইপার, এই সাপ সাধারণত মরুভূমি অঞ্চলে বসবাস করে। সাধারণত তাদের শিকার করার পদ্ধতিও ভিন্ন। এটা তার লেজ দিয়ে শিকারকে কাছে আনতে আকর্ষণ করে, কারণ তাদের লেজ দেখতে মাকড়সার মতো। এ কারণে কোনো প্রাণী যখনই তার লেজকে মাকড়সা ভেবে আক্রমণ করে তখনই সে তাকে তার শিকারে পরিণত করে। এই সাপ সর্বপ্রথম উনিশশো আটষট্টি সালে একটি বৈজ্ঞানিক রিসার্চের সময় ওয়েস্টার্ন ইরানে পাওয়া গিয়েছিল। এই সাপ প্রথম ধরার পর শিকাগোর ন্যাশনাল হিস্ট্রি মিউজিয়ামে সংরক্ষণ করা হয়েছিল। প্রথমে বিজ্ঞানীরা ভেবেছিল এই সাপের লেজের কোষ মাকড়সার কোষের সাথে মিল রয়েছে অথবা তাদের জন্মগত কোনো ত্রুটি রয়েছে। পরে তারা বুঝতে পারে যে এই সাপের লেজের আকৃতি এমন হওয়ার কারণ তাদের শরীরে প্যারাসাইটের কারণে হয়ে থাকে। শিকার করার সময় এই সাপ তাদের লেজকে একটি মাকড়সার মতো নড়াচড়া করে এবং তাদের গায়ের রং মরুভূমির পাথর এবং বালুর সাথে মিল থাকায় সহজেই তারা লুকিয়ে থাকতে পারে।
Malagasy leaf nosed snake. এই সাপ প্রকৃতির সাথে মিলেমিশে খুব ভালোভাবে লুকিয়ে থাকতে পারে, যেমন করে মিলিটারি বনে জঙ্গলে লুকিয়ে থাকতে পারে। এই সাপের নাকের আকৃতি এমন উদ্ভট হওয়ার কারণে এই সাপ সহজেই গাছের ডালপালার সাথে মিলে থাকতে পারে এবং এদের গায়ের রং দেখে এদের স্ত্রী পুরুষ আলাদা করা যায়। এই প্রজাতির পুরুষ সাপের পিঠের অংশ ব্রাউন কালার হয়ে থাকে এবং পেটের সাইডে হলুদ কালারের হয়ে থাকে এবং স্ত্রী সাপের রং শুকনো ডালের মতো ব্রাউন কালারের হয়ে থাকে, যাতে তারা সহজেই ধোকা দিতে পারে। এবং এই প্রজাতির সাপ সর্বোচ্চ তিন দশমিক দুই ফিট হয়ে থাকে। এদের সাধারণত মাদাগাস্কারের উত্তর পশ্চিমে দেখা যায় এবং এরা সাধারণত মাটির থেকে ছয় থেকে সাত ফিট উঁচু গাছে বসবাস করে থাকে। এদের সব থেকে প্রিয় খাবার লিজার্ড, টিকটিকি ও ব্যাঙ। যদিও এটি একটি বিষাক্ত সাপ, কিন্তু এর কামড়ে মানুষ মৃত্যুবরণ করে না, কিন্তু অনেক ব্যথা অনুভূত হয়।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।